হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলের নাড়ু, যেটা হচ্ছে গুড় দিয়ে তৈরি করছি সঠিক মাপ আর পরিমাণের সাথে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে দু বাটি নারকেল, আর তার সাথে নিয়ে নেব হচ্ছে সেই বাটির এক বাটি হচ্ছে গুড়। আমি এখানে আখের গুড় নিয়েছি। আখের গুড় নিয়ে এবার এগুলোকে হচ্ছে ভালো করে মেখে নেব। নারকেলটা হচ্ছে গুড়টাকে একদম ভালো করে মেখে নিতে হবে, যাতে একদম পুরো নারকেলটা সফট হয়ে যায়। এই গুড়ের হচ্ছে এই নারকেল নাড়ুর রেসিপিটা যত হচ্ছে এটাকে ভালো করে মাখবেন ততই কিন্তু নারকেল নাড়ুটার হচ্ছে টেস্ট ভালো হবে। ওর জন্য এটাকে খুব ভালো করে মেখে নেবেন, যতটা পারবেন ততটাই হচ্ছে হাতের প্রেশার দিয়ে দিয়ে এটাকে একদম মেখে একদম নরম পর্যায়ে করে নিয়ে আসবেন, গ্যাসের ফ্লেমটাকে অফ রেখে। আর ফ্রেন্ড, কার কার হচ্ছে নারকেলের নাড়ু পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো হচ্ছে খুব পছন্দের রেসিপি নারকেলের নাড়ু। নারকেল গুড় দিয়ে নারকেলের নাড়ু আমার ভালো লাগে, আমার চিনি দিয়েও হচ্ছে নারকেলের নাড়ু ভালো লাগে। চিনি দিয়ে নারকেলের নাড়ুটা আপনাদের সাথে একদিন আবার শেয়ার করব। দেখুন এবার হচ্ছে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে কিন্তু মিনিট পাঁচ দশ মতন আমি ভালো করে মেখে মেখে নিয়েছি। যত ভালো হচ্ছে এটা মাখা হবে ততই কিন্তু নারকেলের নাড়ুগুলো খেতে টেস্ট হবে, আর এটা হচ্ছে একদম সফট হবে। আমার এগুলো এবার ভালো করে মাখা হয়ে গেছে। এরপরে হচ্ছে গ্যাসের ফ্লেমটা অফ ছিল, এবার হচ্ছে গ্যাসটাকে অন করে দেব। গ্যাসটাকে অন করে দিয়ে এগুলোকে হচ্ছে মাখ এবার জ্বালিয়ে নেবো ভালো করে। আর নাড়ার সময় খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই তলাটা যাতে লেগে না যায়। প্রথম পর্যায়ে অতটা নাড়তে লাগবে না, যখন দেখবেন যে না এটা হচ্ছে শুকনো শুকনো মতন হয়ে এসেছে তখন কিন্তু এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবেন, নাহলে কিন্তু চট করে তলাটা লেগে যাবে। যেহেতু হচ্ছে গুড় দিয়ে করা হচ্ছে মিষ্টি জাতীয় জিনিস, যেটা হচ্ছে না নাড়লে তাড়াতাড়ি কিন্তু তলাটা লেগে যায়। আর আমি এর মধ্যে কোনো এক্সট্রা কোনো ফ্লেভার ইউজ অ্যাড করিনি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে এলাচ গুঁড়ো ইউজ করতে পারেন। আর ফ্রেন্ড, আপনারা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটাকে কেউ যদি নতুন ভিজিট করে থাকেন, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে হচ্ছে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
লক্ষ্মী পুজো চলে গেছে তো কি হয়েছে, আর একটাও হচ্ছে লক্ষ্মী পুজো হয় যেটা হচ্ছে দিওয়ালিতে হয়, মানে কালী পুজোর দিন। তো সেই লক্ষ্মী পুজোর দিনও কিন্তু আপনারা আমার এই রেসিপিটা ফলো করে এই নারকেল নাড়ুটা বানিয়ে নিতে পারবেন। বা হচ্ছে কালী পুজোতেও অনেকে হচ্ছে মাকে নারকেলের নাড়ু দেয়। তো এই রেসিপিটা ফলো করে আপনারা খুবই সহজে সঠিক মাপ আর পরিমাণ সহ আপনাদেরকে আমি শেয়ার করলাম, আপনারা কিন্তু নারকেল নাড়ুটা বানিয়ে নিতে পারবেন। দু বাটি নারকেল, তার সাথে আমি এক বাটি হচ্ছে আখের গুড় দিয়েছি। দেখুন আমার হচ্ছে কতটা জিনিসটা শুকনো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে পাক দেওয়ার মতন হয়ে গেছে। আপনারা কি করে বুঝবেন, যখন দেখবেন জিনিসটা পুরো একবারে হচ্ছে দলা মতন হয়ে এসছে। যখন এটাকে মিক্স করতে হচ্ছে একটু মানে আমাদের কষ্ট পেতে হবে, তখনই বোঝা যাবে যে এটা কিন্তু আমাদের ঠান মানে নাড়ুটা পাকটা পুরো তৈরি হয়ে গেছে। নাড়ুর এই পাকটা যদি ঠিকঠাক করে তৈরি না হয় তাহলে কিন্তু নাড়ুটা হচ্ছে নরম থেকে যাবে আর হচ্ছে নাড়ুটা ঠিক করে পাকও হচ্ছে হবে না। ওর জন্য এটাকে ভালো করে নেড়ে নেবেন। নেড়ে নেড়ে এটাকে একদম নারকেলের যে জল মতন থাকে সেটাকে একদম পুরো শুকিয়ে নেবেন। দেখুন ফ্রেন্ড আমার হয়ে গেছে। এবার এগুলোকে হচ্ছে আমি একটা থালার মধ্যে তুলে নেব। থালার মধ্যে তুলে এটাকে হালকা ঠান্ডা হতে দেব। আর ঠান্ডা হওয়ার আগে আর এটাকে যখন পাকাবো তার আগে হচ্ছে হাতের মধ্যে একটু আমি সাদা তেল মেখে নেব। নিয়ে এগুলো যখন একটু হালকা ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে নাড়ুর আকারে গোল গোল করে পাকিয়ে নিন, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের হচ্ছে গুড় দিয়ে নারকেল নাড়ু। ফ্রেন্ড আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে ফ্রেন্ড দেখেছেন আপনারা খুবই সহজে মাত্র দুটো উপকরণ দিয়ে কী সহজে আপনারা বাড়িতে এরকম দারুণ স্বাদের হচ্ছে নারকেলের নাড়ু গুড় দিয়ে তৈরি করে নিতে পারবেন। চিনির নাড়ুর থেকে কিন্তু গুড়ের নাড়ু এগুলো কিন্তু বেশি দিন হচ্ছে মানে স্টোর করে রেখে দিলে আপনারা কিন্তু এটা থাকবে। আমার হচ্ছে সবকটা নাড়ু তৈরি হয়ে গেছে। আর আপনারা যদি মনে করেন জিনিসটাকে আরও সফট করবেন, তার জন্য হচ্ছে এটাকে একটু শিলে ভালো করে বেটে নেবেন, তাহলে দেখবেন বা নারকেলের হচ্ছে যে মালাইটা থাকে সেটাকে পরিষ্কার করে ওটা দিয়েও হচ্ছে ভালো করে চিপে নেবেন। চেপে চেপে হচ্ছে এটাকে ডলে মাখা মতন করে নেবেন, তাহলে কিন্তু নাড়ুগুলো আরও সফট হবে। আমি কিছুই করিনি, আমি এইভাবেই তৈরি করেছি। খুবই এটাও হচ্ছে নরম আর হচ্ছে খুব টেস্টি হয়, আপনারা করে দেখবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।